নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনারা কিন্তু কুমড়ো সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে আজ সাথী নক্ষত্র, তাই আপনারা যদি আজ অর্জুনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে বিশেষ ফায়দাদার হবে। দিন রয়েছে বুধবার। চলে যাব আলোচনায় রাহুকালের। আজ রাহুকাল থাকছে সকাল এগারোটা বেজে একুশ মিনিট থেকে সকাল বারোটা সাতচল্লিশ পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় থাকছে সাতটা দুই থেকে আটটা আঠাশ এবং নটা চুয়ান্ন থেকে এগারোটা কুড়ি। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক ক্ষেত্রে এই সময়কালে বিশেষ লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। কাজের যে চাপ ছিল সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্য আপনার ক্ষেত্রে মোটের ওপর ভালো থাকতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। বৃষ রাশি, কর্মের সমস্যাগুলি এই সময়কালে দূর হবে। পরিবারে কিছু খুশি আনন্দ বৃদ্ধি পাবে। মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাচ্ছে। সম্পর্কের মধ্যে সমস্যা দূর হতে দেখতে পাবেন। কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য হলুদ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, অযথা চিন্তা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হতে দেখা যেতে পারে। গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময়কালে দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। সন্ধ্যের পর থেকে যে সমস্যা ছিল সেগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। সিংহ রাশি, ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। ধার্মিক যাত্রা এই সময়কালে হতে পারে। আর্থিক লাভ মিলতেও দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। কন্যা রাশি, নতুন সুযোগ আসতে দেখা যেতে পারে। পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে কর্মে বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন।
শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, আর্থিক স্থিতিতে সমস্যা আসতে পারে হঠাৎ করে, বুঝে খরচ করুন। কর্মলাভের যোগ তৈরি হতেও দেখা যাচ্ছে একই সাথে সন্তানের পক্ষে বিশেষ উন্নতি লাভ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে পারে এই সময়কালে। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে দেখা যাচ্ছে। গাড়ি আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মকর রাশি, স্বাস্থ্যের চিন্তা দূর হতে দেখা যাচ্ছে। থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাবে। কর্মে পদ প্রতিষ্ঠা লাভ হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, মানসিক চিন্তাগুলি এই সময়কালে দূর হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটবে। আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে দেখতে পাবেন। কর্মের বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর সমস্যাগুলি দূর হতেও দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।